তাহলে ওকে দেখতে ওই রকম মেকআপ করে বলে একটু ভদ্র সভ্য দেখতে লাগে।
না, লাইট তো ঠিক আছে, কিছু বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, আমি
আমার মতন হয়, ন্যাচারাল বিউটি।
থাক,
শীতের শুভেচ্ছা। শীত পড়ে পড়েও পড়ছে না, পড়ছে অল্প অল্প চলে যাচ্ছে।
ভালো।
শীত কেমন কাটছে বলো?
আমার তো এমনি শীতকাল পছন্দ না, ভালো হয়েছে শীত আসছে না, এরকমই থাকুক, দিয়ে গরমকাল চলে আসুক।
সকালে তাড়াতাড়ি উঠতে হবে, স্নান করতে হবে।
না, আমি না সকালে তাড়াতাড়ি উঠি, আর স্নানটা আমি গরমকালেও গরম জলেই করি, তো আমার ওটা কোনো ব্যাপার নয়। আমি ফুটন্ত গরম জলে স্নান করতে খুব ভালোবাসি।
শীত কি এনজয় করছো?
একটুও এনজয় করতে পারছি না। মাঝখানে তাও 2 সপ্তাহ না 1 সপ্তাহ মতো একটু শীতটা পড়েছিল, এখন আবার যেইকে সেই, মানে কোথায় শীত ভগবান জানে। এই যে টি শার্ট পরে ফ্লোরে দাঁড়িয়ে ঘামছি, আমার মনে হয় এর থেকে বাজে অবস্থার কিছু নেই। I really want প্রচণ্ড শীত পড়ুক কলকাতায়, কারণ শীতকালে যদি শীত না পড়ে, গরমকালে 42 ডিগ্রি টেম্পারেচার হচ্ছে, বর্ষাকালে ভাসিয়ে দিচ্ছে, শীতকালে যদি শীতটাই না পড়লো তাহলে আর কী কারণে শীত?
There is a term known as global warming.
তোদের মতো কিছু স্পিসিস আছে বলে।
<laughs> Yeah, hot, that's why.
25 December party হলো দুজনে?
না, আমি আউট অফ স্টেশন ছিলাম, আমার একটা কাজ ছিল।
ওরই পার্টি, ওরই জীবন, বছরে চারবার করে যায় আউট অফ স্টেশন, সে কাজে হোক কি যাই হোক
না বছরে,
হ্যাঁ, আউট অফ সিজন যাওয়া নিয়ে কথা, হ্যাঁ
যায় তো।
হ্যাঁ আউট অফ স্টেশন, বাট আমি বলবো না যে খুব, কারণ আমি জঙ্গল বিষয়টা খুব একটা পছন্দ করি না।
যাচ্ছে তা।
25th, হ্যাঁ 25th ঠিকঠাক, 25th evening থেকে আমার ঠিক ছিল, তার আগে অবধি একটু প্রেশার গেছে। 25th evening থেকে ইট ওয়াজ গুড।
এটা আপনার
আমার কি বলার আছে, আমি কিছুই করিনি, আমি লিটারালি এবারে কিচ্ছু করিনি।
ও খেয়েছে দিয়েছে ঘুমিয়েছে, আমি বলে দিচ্ছি,
আমি বাড়িতে গেছি, না আমি এবারে খাইও নি স্পেশাল কিছু।
কোনোবারেই কিছু করে না।
আমি বাড়িতে গেছি, সারাদিন আমি আমার ঘরের মধ্যে বসে বসে নেটফ্লিক্স দেখেছি, নানা রকম ভয়ানক ভয়ানক সুন্দর সুন্দর সিরিজ দেখেছি, কিচ্ছু করিনি।
ল্যাদ খেয়েছি,
আমি লিটারালি বসেছিলাম ঘরের মধ্যে,
মানে দুজনেই চুটিয়ে খাওয়া দাওয়াটা হয়েছে।
আমি খাইও নি ভালো মন্দ কিছু, কিছুই খাইনি। আমি সেদিনকে কি খেয়েছি, জলমুড়ি, কারণ তার আগের দিন আমার পেট খারাপ হয়েছিল।
চুটিয়ে খাওয়া দাওয়া। 25th
জলমুড়ি খেয়েছি, ছাতু খেয়েছি, আর ওই চিড়ে দিয়ে কি একটা হয় না, না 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 না, ওই নানা রকম সবজি দিয়ে চিড়ে দিয়ে একটা করে দেয়, ওইটা খেয়েছি।
দই, আচ্ছা আচ্ছা, চিড়ের পোলাও। আর
আমি 25th থেকে 26th ভালো খাওয়া দাওয়া হয়েছে। 25th আমি পারিনি, 26th ভালো হয়েছে।
একই ব্যাপার,
এত কম খেয়েও না ঘুরেও জিরো ফিগার, তার পাশাপাশি এত সুন্দর
জিরো না ওয়ান বলো, One figure.
ওয়ান ফিগার। 31st এসে গেল, পার্টির আইডা কি কোনো প্ল্যান হচ্ছে?
কি করে পার্টি করব শোনো না, আজকে নাইট, কালকে আমি দর্শকদের বলতে চাই, তারপরে কালকে 31st, কালকে আমি আপ টু দিয়েছিলাম বিকেল 4টে, সেটা আমাকে জোর জবরদস্তি 7টায় ট্রান্সফার করা হয়, 7টাটাও জোর জবরদস্তি 8টায় ট্রান্সফার করা হয়।
এই তো কালকে 31st shooting আছে।
এবার আমাকে বলো 8টার পরে আমি কোথায় কোন বন্ধুদের ফোন করলে সে ফোন রিসিভ করবে এবং গিয়ে আমি সেই পার্টিটা জয়েন করবো? Tell me. Even 1 তারিখে শুটিং থাকতে পারে, সেটাও আমাদের কাছে কনফার্ম নয় যে 1 তারিখে অফ থাকছে কিনা।
I think
I think, we think, but not sure. এবার তাহলে বলো আমি কি করে পার্টি করবো 31st?
Party করার কি দরকার?
দর্শক বলুক।
মানে what they think সেটা এখন হচ্ছে বড় প্রশ্ন।
একদমই তাই। অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে আমাদের সিনের তো প্রচুর আপস অ্যান্ড ডাউনস গেছে এর ভেতরে। আর কি হয়, যখনই আমাদের সিনের লোকেশন চেঞ্জ হয়, ধরো একটা এই রুমের সিন, আবার একটা ওই রুমের সিন, মানে ধরো ছোটো ছোটো সিন কিন্তু বারবার লোকেশন চেঞ্জ হচ্ছে, তো এই সময় কি হয় টাইমটা অনেকটা বেরিয়ে যায়, ফ্লোর রেডি করতে, লাইট রেডি করতে, কস্টিউম চেঞ্জ অ্যান্ড অল সব কিছু থাকে।
কনজিউম
তো সেই সবের জন্য না আমাদের যে ব্যাঙ্কিংটা ছিল সেটা কোথাও একটু ঘাটতি হয়েছে। তো সেটার জন্য এখন একটু প্রেশার আছে যে প্রজেক্ট, মানে যেহেতু এটা তো আমাদের ফার্স্ট সব কিছুই, তো এটাকে আগে রেডি করতে হবে, তো নাহলে টেলিকাস্ট তো আটকানো যাবে না কোনোভাবে।
এই জন্য পার্টিটা স্যাক্রিফাইস করে। কুছ পানে কে লিয়ে কুছ খোনা
এই জন্য পার্টি স্যাক্রিফাইস কুছ খোনা পড়তা
কুছ হোনা পড়তা হ্যায়,
পড়তা হ্যায়, রাইট?
হ্যায়। একদম একদম। গল্প অনুযায়ী দেখো একটা তো কথা ফ্যাক্ট, কিছু তো অবভিয়াসলি চেঞ্জেস, মানে কিছু তো সারপ্রাইজ আছেই দর্শকের জন্য, কিন্তু এটাও একটা ফ্যাক্ট।
দাঁড়াও না, হেভি জিনিস আসবে।
মানে আমি যদি আমার পার্সপেক্টিভ থেকে দেখি যে আমার ফ্যামিলি, আমার বাবাকে কেউ বারবার টার্গেট করছে, তো আমি এন্ড অফ the day আমি যতই ভালো মানুষ হই না কেন, আমার বৌদি যতই ভালো মানুষ হন না কেন, আমি কিন্তু আগে আমার বাবা মাকেই সাপোর্ট করবো। কারণ এন্ড অফ the day প্রতিটা মানুষ নিজের বাবা মার সাপোর্টেই ফার্স্ট কথা বলে। তো আমরাও সেটাই করছি কোথাও না কোথাও গিয়ে। হ্যাঁ, সত্যিটা কোনোদিন প্রুভ হলে আমরা ডেফিনেটলি যেটা রিয়্যাক্ট করার সেটাই রিয়্যাক্ট করব, কিন্তু যেহেতু দর্শক যেরকম দেখতে পাচ্ছে, আমরা তো সত্যিটা জানি না, আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের কাছে যে এটা অন্যায়, তো আমরা সেটার প্রতিবাদ করছি।
আমরা সত্যি জানি না,
That's it.
মানে প্রতিবাদ চলছেই।
হ্যাঁ,
তাহলে কি নতুন বছর আরো বড় কোনো টুইস্ট আসছে?
নতুন বছরে আরও বড় কিছু টুইস্ট, হ্যাঁ কিছু টুইস্ট আসছে, বড় কিনা বলবো না, কিছু টুইস্ট আসছে, ডিফারেন্ট কিছু টুইস্ট আসছে,
ডিফারেন্ট ডিফারেন্ট। সবসময় একই নিয়ে জিনিস নিয়ে যদি ঘেঁটিয়ে যাওয়া হয় সেটা দেখতে ইচ্ছা করে না।
সেটা দেখতে ইচ্ছে করে না, it's different.
So now it's different, একটু ডিফারেন্ট ডিফারেন্ট আসবে বিষয়,
এবং আমি এটা বলবো যে বৃষ্টিও কিন্তু এখন আর অতটা বোকা নেই, সে বোকামিটা আর করছে না, সে যেটাই করছে না কেন সেও কিন্তু অনেক বুদ্ধি করে ওয়ান বাই ওয়ান স্টেপ ফেলছে, যেহেতু সেও ধরা পড়ছে বা সেও কোথাও না কোথাও ফেঁসে যাচ্ছে বারবার প্রুভ করতে গিয়ে, তো সেও তার নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী সেও কিন্তু বুদ্ধি করেই চলছে।
দেখিয়ে দিলে বুদ্ধি করে চলছে।
একদম, যেটা হওয়াটা খুব ন্যাচারাল তার ক্ষেত্রেও।
যেটা ওর নেই।
Thank you.
আর তার তোমাদের অফস্ক্রিন বন্ডিং এই টম অ্যান্ড জেরি পার্টটাও চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কি।
বিটলেই গা জ্বলে যায়।
আর
10-এ কত দেবে?
হ্যাঁ,
10-এ কত দেবে? মাইনাসে নাকি 10-এ 10?
ওকে আমি রেটিং দেবো? ও মাই গড, এটা ঠিক ওই পুয়ের ওই সিনটার ওকে মাইনাস আমি ইনফিনিটি দিলেও হবে না। ওকে আমি রেটিং দেবো, বাবা অনেক বড় ব্যাপার।
তোমার ক্ষেত্রেও কি তাই?
রেটিং, আমি রেটিংয়ে বিশ্বাসী নই, কারণ আমার মনে হয় প্রতিটা, আমি রেটিংয়ে বিশ্বাসী নই, ইয়েতে বিশ্বাসী নই, আমার মনে হয় প্রতিটা মানুষের লাইফেই প্রতিটা মানুষের এক কোথাও না কোথাও একটা দাম রয়েছে, তো সেটা টাইম টু টাইম মানে ভ্যারি করে।
10-এ 10, 10-এ 10 বললাম। ও মাই গড, ও কি সিরিয়াস হয়ে গেল। তুই বল না 10-এ কত দিবি? 10 বলে দে না, এত ঘোরানো পেছানোর কি আছে?
হ্যাঁ।
10-এ 0.01।
মাইনাসে চলে গেছে, কিছু 10-এ 10।
না না, 10-এ অবশ্যই 10, অবশ্যই 10।
6।
না, আমি 10 দেবো, কারণ ও অনেক সাপোর্টিভ, এক প্রচুর ক্ষেত্রে হেল্পফুল। তো আমি এরকম কিছু ব্যাপার থাকে যেটা তো একটা তো ট্রাস্টের ইস্যু থাকে, আমি সব কথা সবার সঙ্গে এখানে শেয়ার করতে পারবো না, সেটা কোথাওই পসিবল নয়। আমি আমার বাড়িতেও সব কথা সবার সঙ্গে শেয়ার করতে পারি না, যেটা হয়তো আমি বাবা মার সঙ্গে শেয়ার করি সেটা হয়তো আর পাঁচজনের সঙ্গে পারবো না। সেরকম এখানেরও অনেক কথা থাকে যেটা হয়তো ও আমার সঙ্গে শেয়ার করে এবং আমি ওর সঙ্গেই শুধু শেয়ার করি।
We are secret keepers.
তো সেই জায়গা থেকে অবশ্যই একটা বন্ডিং তো থাকেই।
তুমি এটা বললে আমি এবার একটু ভাবনায় চলে গেলাম।
আমি অ্যাজ সাচ কোনো রেজলিউশন এইভাবে নিই না, কারণ আমি জানি রেজলিউশন নেওয়া মানে সেটা কমপ্লিট হবে না আফটার 15, যেটা তুমি বললে 15 ডেজ আর 2 মাস 1 মাস, তারপরে কি সেই তথৈবচ অবস্থা হবে। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে আমার শ্যুটের জন্য, যেহেতু আমাদের ওই পুজোর আগের থেকে একটু ব্যাঙ্কিংয়ের প্রেশার প্লাস ইভেন্টের প্রেশার, এইসবের জন্য আমার জিমটা একটুখানি মানে ব্যাপারটা হয়ে যাচ্ছে কি, সপ্তাহে কোনো সপ্তাহে 3 দিন যাচ্ছি, কোনো সপ্তাহে 4 দিন যাচ্ছি, আবার কোনো সপ্তাহে 2 দিন যাচ্ছি। তো এটাকে আমি একটুখানি কন্টিনিউ করতে চাই, মানে জিমটা অফ হয় না, কিন্তু আমি চাই ওটা কন্টিনিউ করতে, সেটা আমার রেজলিউশন। মানে রেজলিউশন ঠিক নয়, মানে এটা আমি মন থেকে খুব ইরিটেশন হয়ে যাচ্ছে আমার।
ইচ্ছা। আচ্ছা
একটা কি হয় যে যেহেতু আমি গত 2-3 বছর ধরে কন্টিনিউয়াসলি ওয়ার্কআউট করি, এই কিছু গ্যাপ হয়ে গেলে একটা খুব ইরিটেশন হয় আমার, তো এটা যেন না হয়, এটা একটা। আর সেকেন্ড হচ্ছে আমি কোনো রকম ফলস পজিশনে আর পড়তে চাই না নতুন বছরে, এটা আমার রেজলিউশন। মানে যেটা করব মানে directly by hook or by crook, এটা হলে হবে, নাহলে লিভ ইট। আমি ওই মিডিল জায়গাটায় থাকতে চাই না যে কোনো ক্ষেত্রে, সেটা নিজের পার্সোনাল লাইফে হোক, নিজের প্রফেশনাল লাইফে হোক, সব জায়গায়।
ম্যাডাম আপনার
আমি না মানে খুব ডিপ থিঙ্কিংয়ে চলে গেছি। কী হ্যাঁ মানে আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি রেজলিউশন নেওয়া যায়।
দেখি বোঝা যাচ্ছে,
খাও, just eat and live your life, just eat,
আমার মনে হয় হেলদি খাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
just eat. আমাকে দেখে নাও, ইন্সপিরেশন, কিছুই করি না আমি।
খাওয়ার পরেও +1
ইয়েস, হ্যাঁ, আবার আমি জানতাম ও এটাই বলবো, স্বীকার করো।
ওটা এখন বয়সটা কম আছে তো মেটাবলিজম রেটটা খুব হাই, তাই জন্য এটা বলতে পারছে। আমি এই ইন্টারভিউটা তো থেকে যাবে ডেফিনেটলি, কারণ একটা ইন্টারভিউ সেটা সারা জীবন থেকে যাবে অনলাইনে।
একদমই থেকে যায়, একদম।
তো আমি এই ইন্টারভিউটা আজ থেকে 10 বছর পর একটা ক্লিপিংসটা কেটে নেবো, ঠিক এই পার্টটা কেটে নিয়ে ওর একটা ছবি নেবো সেই 10 বছর পরের, সেটাকে এডিট করব, করে আমি পোস্ট করব।
আর যদি আমি এরকমই থাকি, তোকে আমি 100টা অ্যাকাউন্ট দিয়ে তোর তখনের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যদি আমি রিপোর্ট না মেরে মেরে ইয়ে করেছি, আমার নাম পাল্টে দিবি।
তাহলে তুই করুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেটার পরেও আমি বলবো নয় ওকে ডায়েট মেনটেন করতে হবে, না হলে ও এরকম থাকতে পারবে না, ইম্পসিবল। কারণ ও যত বড় হবে, এটা একটা মানে এটা biological fact, metabolism rate কমবে।
I know that, but I'll remain like this. Like my shoulder length is very short.
এটা তোর খুব মনে হয় আমি এইটুকু শোল্ডার লেন্থেও এরকম পটলের মতো পেট দেখেছি, তার মানে ওটা পুরো পটল চেহারা হয়ে গেল।
আমি বডি শেম না করে বলছি কথাটা। আর রইল বাকি, ও যদি হেলদি হতে চায় সেটা ওর পার্সোনাল ইচ্ছা, ও যদি রোগা থাকতে চায় সেটাও ওর পার্সোনাল ইচ্ছা, এটা বডি শেমিংয়ের ব্যাপার নয়। কিন্তু ও যে মানে ওয়েভ লেন্থ থেকে কথাটা বলছে সেটা ও না বুঝে বলছে, এটা 10 বছর পর গিয়েও বুঝতে পারবে।
ঠিক আছে, ততদিন আমি তো খেয়ে নি।
হ্যাঁ খাক, নো ডাউট বাবা, শান্তি করে খাক।
হ্যাঁ,
আমরা জীবনে যেটা পারিনি, মানে আমিও ওর বয়সে কিন্তু প্রচণ্ড খেতাম,
সিদ্ধ সিদ্ধ খেতে থাকতে হবে না।
সেটা আমি 2-3 বছর ধরে খাই এখন।
তুই নিউ ইয়ার রেজলিউশন নে to get married.
না, আমি একদমই বিয়ে করতে চাই না। এবং আমার new year resolution বলে না, আমার রিসেন্ট ডেজে আমি যে হারে মানে ডিভোর্স দেখছি, মানে অ্যাকচুয়াল লাইফে আমার সারাউন্ডিংসে, তাতে আমি রিয়েলি চাই না আমার কোনো দিন বিয়ে হোক। কারণ আজ থেকে 10 বছর পর আমার ওই দেবদার ওই ইন্টারভিউটার মতো ওই কথাটাই মনে হচ্ছে, লোকজন দেখলে পরে ডেকে বলবে, ও তুমি এখনও বিবাহিত, এখনও তোমার ডিভোর্স হয়নি, মানে এখন 2 মাস পরেই ডিভোর্স হয় বিয়ের। তো I really don't want to.
I just wanted to wear a very beautiful lehenga on his wedding. Please get married and then get divorced.
কিছু বলার নেই।
I'll wear the lehenga.
অ্যালিমানিটা কি তুই দিবি?
হ্যাঁ, ও দিয়ে দেবে বলছি, কান্না রেখে
সেটা ও দি বলে দেখ, বল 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 বল, এই তো এই তো এই তো,
আচ্ছা, তোকে ডিভোর্স ফাইল করতে হবে না, আমি ওকে ব্ল্যাকমেল করে ওর গলায় চাকু ধরে ওকে দিয়ে ডিভোর্স ফাইল করাবো, ঠিক আছে? তাহলে তো তোকে অ্যালুমিনি দিতে হবে না।
অন্য লেভেলের থিঙ্কিংয়ে আছে।
স্কিপ হোক এই ব্যাপারটা।
আমাদের সাথে আছো, আরও যতদিন প্রজেক্টটা চলবে ততদিনই থাকো। আচ্ছা, এত ভালোবাসা পেয়েছি, আশা করি ফিউচারেও এর থেকে বেশি ভালোবাসা পাবো। সেম তো হয় না, নয় আপ হয় নয় ডাউন হয়, তো yeah, keep loving us team Sathi
একদমই তাই, ওর কথাটাই সেম রিপিট করবো। তার সঙ্গে এটা বলবো, আমাদের ক্যামেরার পেছনের মানুষগুলো ক্যামেরার সামনের মানুষগুলোর মতোই খাটছে, এবং আমি বলতে পারি তার থেকে অনেক বেশি খাটছে। লাইক আকাশ দা, সুদীপ দা, বা আমাদের যারা ফুল টিম রয়েছে, অতনু দা, আমাদের ইয়ের টিম রয়েছে, ক্যামেরার টিম রয়েছে যারা, প্রতিটা মানুষ তো সেম এফর্ট দিচ্ছে, ইভেন সামটাইমস তার থেকে বেশি এফর্ট দিচ্ছে। কারণ আমরা ধরো আজকের কথাই বলি, আজকে আমরা এই জাস্ট তুমিও দেখলে আমরা একটু আগে এসেছি, 5টা 6টার সময় কল টাইম ছিল আমাদের, হয়তো নাইট শ্যুট হবে আজকে, আমাদের নাইট শ্যুট আজকে, তো আমাদের একটু টাইম লাগবে, কিন্তু ওরা তো সকাল থেকে কাজটা করছে এবং ওরা কিন্তু নাইটেও থাকবে। তো প্রতিটা মানুষের একটা শ্রম এটার মধ্যে ইনভেস্ট হচ্ছে। আমাদের মেকআপের যারা রয়েছে, বিজয় দা, গঙ্গা দা, উজ্জ্বল দা, সবাই সবাই পুরো এফার্টটাই পড়ছে। তো সবার জন্য, শুধুমাত্র আমাদের জন্য নয়, পুরো এফার্টটার জন্য, পুরো টিমটার জন্য এটাই বলবো, please keep loving us. Sathi দেখো সন্ধ্যে 7টায় প্রতিদিন, এটাই।
and keep following Sitara Bangla.
হ্যাঁ একদম, কিপ ফলোয়িং Sitara Bangla. আর একটা জিনিস হচ্ছে, তোমাদেরকে thank you এই কারণে বলবো, মাঝখানে বেশ কিছুটা দিন আমাদের মানে 2-3 মাস বোধহয় আমাদের একটু ডাউনে গিয়েছিল, মানে সেকেন্ড হচ্ছিলাম আমরা, ফার্স্ট হচ্ছিলাম না। তোমাদের ভালোবাসাতেই আবার আমরা দুর্গাপুজোর আগে থেকে আবার ফার্স্ট পজিশনে চলে এসেছি। তো সেটাই চেষ্টা করো মেনটেন করার, আমরাও চেষ্টা করবো তোমাদেরকে ভালো স্টোরি গিফট করার, 100% চেষ্টা করবো। বাকিটা তো।